আজকের আলোচনা বাংলাদেশের নাগরিক সাংবাদিকতা নিয়ে, আর সাথে ডিজিটাল প্রযুক্তির প্রভাব, মানে কিভাবে এই দুটো একসাথে কাজ করছে।
হ্যাঁ, বিশেষ করে আমরা জুলাই ২০১৪-র ঘটনাগুলো একটু দেখতে পারি। মানে ওই সময় সাধারণ মানুষ যেভাবে তথ্য শেয়ার করছিল।
ঠিক। আমাদের হাতে কিছু সূত্র আছে, যেমন ধরুন একজন ডাক্তারের সাক্ষাৎকার, কিছু রিপোর্ট, আর নাগরিক সাংবাদিকতার চ্যালেঞ্জ নিয়েও কিছু লেখা। এগুলো বিশ্লেষণ করে আমরা বোঝার চেষ্টা করব যে এই নতুন ধারাটা কিভাবে উঠে এলো, এর শক্তি কোথায়, আবার এর মধ্যে জটিলতাগুলোই বাকি।
একদম। তো চলুন বিষয়টাতে একটু গভীরভাবেই ঢোকা যাক।
আচ্ছা, প্রথমেই বলি, স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া আসার পর খবর তৈরি বা শেয়ার করা এটা কতটা সহজ হয়ে গেছে?
দেখুন, মানে বিষয়টা এখন আর শুধু পেশাদার সাংবাদিকদের হাতে নেই, তাই না?
না, একদমই না।
যে কেউ যার হাতে একটা স্মার্টফোন আছে, সে কিন্তু এখন রিপোর্টার হয়ে উঠতে পারে। সূত্রগুলো তো তাই বলছে।
হ্যাঁ, আতাই অধিকারী বা সাকিনের মতো যারা কাজ করেছেন তাদের অভিজ্ঞতা তো সেরকমই।
ঠিক। মোবাইল ফোন দিয়ে ছবি তোলা, ভিডিও করা, কিছু লিখে ফেলা বা ধরুন লাইভ স্ট্রিমিং করা, সবই তো হচ্ছে।
আর খুব দ্রুত হচ্ছে, মানে প্রথাগত মিডিয়ার আগেই হয়তো খবরটা ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ, তাৎক্ষণিকতা একটা বড় ব্যাপার। মানুষ ঘটনার সাক্ষী হলে মানে এখন আর হয়তো ক্যামেরার জন্য অপেক্ষা করে না, নিজেরাই রেকর্ড করতে শুরু করে।
কিন্তু মানুষ কেন এটা করছে? শুধু কি প্রযুক্তি হাতের কাছে আছে বলে, নাকি অন্য কারণও আছে?
না না, শুধু প্রযুক্তি না। সূত্রগুলো বলছে, যেমন আতাই অধিকারী, ওনারা মনে করেন যে কিছু বিষয় আছে যা হয়তো সেভাবে সামনে আসে না।
উপেক্ষিত বিষয় বা ধরুন সামাজিক অবিচার?
হ্যাঁ, ওই রকম। যখন মনে হয় যে প্রতিষ্ঠিত গণমাধ্যম হয়তো চুপ করে আছে বা যথেষ্ট বলছে না, তখন একটা তাগিদ তৈরি হয়। মানে নিজের জায়গা থেকে কিছু বলা বা দেখানোর দরকার।
একটা নাগরিক দায়িত্ববোধের মতো?
অনেকটা তাই। আর পদ্ধতিগুলো তো খুব সহজ হয়ে গেছে। ছবি, ভিডিও, ফেসবুকে একটা পোস্ট, লাইভ।
আচ্ছা।
জুলাই ২০২৪-এর সময়ে তো আমরা দেখলাম, সূত্রগুলো যা বলছে যে অনেকেই আর শুধু দর্শক ছিলেন না, সক্রিয় হয়ে উঠেছিলেন।
কেন? মানে কেন মনে হলো যে তাদের সক্রিয় হতে হবে?
কারণ হয়তো মনে হয়েছে যে আসল চিত্রটা তুলে ধরা দরকার, যেটা হয়তো টিভিতে বা পত্রিকায় ঠিক সেভাবে আসছে না।
আচ্ছা, জুলাই ২০২৪-এর ঘটনাটা যদি একটু সংক্ষেপে দেখি, কি ঘটেছিল তখন?
সূত্র অনুযায়ী শুরুটা হয়েছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনরুদ্ধার বিরুদ্ধে একটা ছাত্র আন্দোলন দিয়ে। পরে সেটা আরও বড় আকার নেয়, মানে একটা বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা মন্তব্য নিয়েও বেশ কথা উঠেছিল, যা পরিস্থিতিকে আরও একটু উত্তপ্ত করে তোলে বলে অনেকে মনে করেন।
আর ঠিক এই সময়ে নাগরিক সাংবাদিকতার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাই তো?
একদম। কারণ অভিযোগ উঠছিল যে প্রথাগত মিডিয়া, মানে সংবাদপত্র বা টিভি চ্যানেল, তারা হয়তো যথেষ্ট রিপোর্ট করছে না বা করতে পারছে না।
চাপের মুখে হয়তো হতে পারে। আর একই সাথে সরকার বিভিন্ন সময়ে ইন্টারনেট সেবা, যেমন ধরুন মোবাইল ডেটা, ফেসবুক, ইউটিউব, এগুলো বন্ধ বা সীমিত করে দিচ্ছিল।
বিটিআরসি বা এনটিএমসির নির্দেশে।
হ্যাঁ, সূত্রগুলো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। তো যখন খবর পাওয়ার বা জানানোর এই মাধ্যমগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন সাধারণ মানুষই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে পরিস্থিতি রেকর্ড করছে, জানাচ্ছে।
মানে ভিপিএন ব্যবহার করে অনেকে শেয়ার করছিলেন।
হ্যাঁ, ইন্টারনেট ব্লকেজ এড়ানোর জন্য ভিপিএন ব্যবহার করেও তথ্য শেয়ার করার কথা সূত্রগুলোতে এসেছে।
তার মানে একদিকে প্রযুক্তি সুযোগ দিচ্ছে, অন্যদিকে সেই প্রযুক্তি নিয়ন্ত্রণের চেষ্টাও চলছে। কিন্তু এই কাজটা তো বেশ ঝুঁকিপূর্ণ ছিল নিশ্চয়ই।
অবশ্যই ঝুঁকিপূর্ণ। সূত্রগুলো বলছে, যারা এভাবে তথ্য শেয়ার করছিলেন তারা ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছেন, হুমকি পেয়েছেন।
গুজব ছড়ানোর অভিযোগও তো ছিল।
হ্যাঁ, গুজব একটা বড় সমস্যা। আবার ডিজিটাল নজরদারির ভয় বা ধরুন দেশের আইন, যেমন ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার নিরাপত্তা আইন, এগুলোর অস্পষ্টতার কারণেও একটা ভীতি কাজ করেছে।
মানে ঝুঁকিটা বহুমুখী।
শুধু তাই না, আরও একটা দিক আছে। একটা সূত্রে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট পেলাম। এই যে এত এত গ্রাফিক কন্টেন্ট, মানে ধরুন ভায়োলেন্স বা মর্মান্তিক ঘটনার ছবি বা ভিডিও, এগুলো ক্রমাগত দেখতে দেখতে মানুষ একসময় কেমন যেন অনুভূতিহীন হয়ে যেতে পারে।
যেটাকে ইমোশনাল নাম্বিং বলছেন, আবেগীয় অসারতা।
ঠিক। একদিকে যেমন এই কন্টেন্ট মানুষকে জাগাতে পারে, জানাতে পারে, অন্যদিকে এর অতিরিক্ত প্রবাহ সংবেদনহীন করে ফেলতে পারে। এটা একটা অদ্ভুত বৈপরীত্য।
আর ভুল তথ্য বা গুজব যাচাই না করে শেয়ার করার প্রবণতা।
সেটাও একটা বিরাট চ্যালেঞ্জ, কারণ পেশাদার সাংবাদিকদের মতো প্রশিক্ষণ বা নৈতিকতার পাঠ তো সবার থাকে না। ফলে খুব দ্রুত হয়তো যাচাই না করে অনেকে অনেক কিছু শেয়ার করে ফেলেন। এতে গুজব ছড়ায়, আবার অতিরিক্ত সংবেদনশীল বিষয়ও যেভাবে দেখানো উচিত না সেভাবে প্রচারিত হয়ে যায়।
তাহলে একদিকে তথ্যের একটা নতুন দুয়ার খুলেছে, অন্যদিকে ঝুঁকি আর দায়িত্বশীলতার অনেক প্রশ্ন সামনে আসছে। এর ভবিষ্যৎ কি হতে পারে?
দেখুন, আতাই অধিকারী বা সাকেনের মতো যারা এই অভিজ্ঞতাটার মধ্যে দিয়ে গেছেন, তারা কেউ কেউ মনে করছেন, সূত্র অনুযায়ী, যে এই অভিজ্ঞতা থেকে হয়তো নতুন ধরনের স্বাধীন গণমাধ্যম প্ল্যাটফর্ম তৈরি হতে পারে।
যেখানে সাধারণ মানুষই মূল ভূমিকা পালন করবে।
হ্যাঁ, সেই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। তবে মূল বিষয়টা বোধহয় নাগরিক সাংবাদিকতাকে বন্ধ করা নয়, বরং কিভাবে এটাকে আরও উন্নত, আরও দায়িত্বশীল করা যায় সেটা ভাবা।
কিভাবে সম্ভব সেটা?
এর জন্য দরকার মিডিয়া লিটারেসি বা মিডিয়া সাক্ষরতা বাড়ানো, মানে তথ্য কিভাবে গ্রহণ করতে হবে, যাচাই করতে হবে, শেয়ার করতে হবে, এই শিক্ষাগুলো।
নৈতিকতার চর্চাও জরুরি।
অবশ্যই। আর যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার হচ্ছে, যেমন ফেসবুক, ইউটিউব, তাদেরও আরও দায়িত্বশীল হতে হবে। আর সবশেষে ব্যক্তিগত পর্যায়ে আমাদের নিজেদের সচেতনতা।
একটা সূত্রে যেমন বলা হয়েছে, হয়তো আমাদের কম কিন্তু উন্নত মানের নাগরিক সাংবাদিকতা দরকার।
কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি বেশি জরুরি।
নাগরিক রিপোর্টিংয়ের এই যে অসম্ভব শক্তি, আবার এর ঝুঁকিও কম নয়।
ঠিক।
তো একটা সমাজ কিভাবে এই শক্তির সুবিধাগুলো নিতে পারে, আবার একই সাথে ভুল তথ্যের প্রসার বা অন্যান্য যে ক্ষতিগুলো আছে সেগুলো কমিয়ে তথ্যের বিশ্বাসযোগ্যতা রক্ষা করতে পারে, এটা একটা বড় চ্যালেঞ্জ।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আশা করি সূত্রগুলোর এই বিশ্লেষণ আপনাদেরও ভাবনার খোরাক জুগিয়েছে।